আপনার ঘরের সিলিং কি এখনও পুরনো টিন সেট? গরমে অসহ্য লাগে, দেখতে ভালো না? তাহলে এখনই সময় পরিবর্তনের। নতুন ডিজাইনে সাজিয়ে তুলুন আপনার ঘর PVC ceiling decoration দিয়ে। আমরা দিচ্ছি সুন্দর, টেকসই ও ওয়াটারপ্রুফ PVC ceiling, যা শুধু ঘর ঠান্ডা রাখে না, বরং দেয় একদম লাক্সারি লুক। আর দাম অবিশ্বাস্য, মাত্র ৬০ টাকা স্কোয়ার ফিট। আমরা কাজ করি সারা বাংলাদেশে, হোক সেটা টিনসেট বাড়ি, নতুন বিল্ডিং, দোকান, অফিস বা মসজিদ, সব জায়গায় আমাদের এক্সপার্ট টিম প্রস্তুত। দেখুন এই পরিবর্তন, আগে কেমন ছিল আর এখন কত সুন্দর, ঝকঝকে আর স্টাইলিশ। এটাই আমাদের কাজের গর্ব। আমরা ব্যবহার করি high quality PVC RFL board, যা টেকসই, ধুলাবালি জমে না, পরিষ্কারও খুব সহজ। একবার লাগালে বহু বছর নিশ্চিন্তে থাকবেন ইনশাল্লাহ। আমরা করি PVC ceiling and wall decoration সারা বাংলাদেশে। মাত্র ৬০ টাকা স্কোয়ার ফিটে আপনার ঘরকে করে তুলব একদম নতুনের মতো। যোগাযোগ করুন এখনই 01308588154, PVC ceiling decoration.